রাঙামাটি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের রাজবন বিহার এলাকার একটি সেতুর অভাবে ভোগান্তিতে শতাধিক পরিবার। পৌরসভার করসহ সবকিছু দেওয়ার পরেও নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় ক্ষুব্ধ তারা। বর্তমানে বাসিন্দারা শহরে আসতে ব্যবহার করছেন নিজস্ব টাকায় বানানো কাঠের সেতু, জানিয়ে ভোগান্তির যেন শেষ নেই।
রাঙামাটি শহরের কাছে থেকেও ওরা যেন বেশ দূরে। পৌরসভার কর দিয়েও পাচ্ছেন না নাগরিক সুবিধা। পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের বিজয়নগর ও ভালেদি এলাকার শতাধিক পরিবার সেতুর অভাবে দীর্ঘদিন ধরে দুর্ভোগে।
এখন আমরা পৌরসভা থেকে পুরো বঞ্চিত। আমরা যে রাস্তাঘাট, ব্রিজ সম্পূর্ণ আমাদের এখানে বঞ্চিত আছি আমরা।
দুই পাহাড়ি গ্রামের মাঝখানে নদী, তার উপর দিয়ে নিজেরা টাকা তুলে কাঠের সেতু বানিয়ে পারাপার হচ্ছেন। কাঠের পাটাতনগুলো ভেঙে গেলে পারাপার আরও ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, ঘটে ছোট বড় দুর্ঘটনা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
নেই পাকা সড়কও। স্থানীয়দের অভিযোগ, পৌরসভা সহ পার্বত্য জেলা পরিষদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের কাছে বারবার সেতু নির্মাণের আবেদন নিয়ে গেলেও সীমাবদ্ধ শুধু আশ্বাসেই।
আমাদের এখানে রাস্তাঘাটও ঠিক নাই, ব্রিজও তেমন আমরা পাচ্ছি না, অনেক অসুবিধায় আছি।
টাকা তুলে তুলে মানে ব্রিজটা মেরামত করতে হয়। এখন যদি ব্রিজটা হয় আমাদের খুব সুবিধা হবে।
জেলা পরিষদ হইতে, তারপরে পৌরসভা হইতে, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড হইতে দরখাস্ত করছি, কিন্তু সবাই আশ্বাস দিছে।
আলোচনা করে বিষয়টি দেখার আশ্বাস পৌর প্রশাসকের।
বিষয়টি নিয়ে আপনি বললেন, আমরা আমাদের মাসিক সভায় আলোচনা করব। এর বাইরে সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের সাথেও কথা বলবো, যাতে বিষয়টা দ্রুত সুরাহা হয়। আমাদের মূল উদ্দেশ্য নাগরিকদের ভোগান্তি লাঘব করা।
দ্রুত পাকা সেতু নির্মাণ হলে যাতায়াতের সুবিধা পাবে প্রায় ১,০০০ বাসিন্দা। DBC news desk.